যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনারের পদত্যাগের পর শুক্রবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার মন্ত্রিসভায় বড় রদবদল আনেন। পরিবর্তনের অংশ হিসেবে বিচারমন্ত্রী ও লর্ড চ্যান্সেলর শাবানা মাহমুদকে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো যুক্তরাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে দায়িত্ব পেলেন কোনো মুসলিম নারী। পাকিস্তানি বংশোদ্ভূত হলেও জন্মসূত্রে ব্রিটিশ নাগরিক শাবানা মাহমুদ যুক্তরাজ্যের অভিবাসন, পুলিশিং ও জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছিলেন। ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, দুই শতাব্দীরও বেশি সময় ধরে স্বরাষ্ট্রমন্ত্রী জাতিকে সুরক্ষা দিয়ে আসছেন। আজ আমরা একটি নতুন অধ্যায় শুরু করেছি। আমরা নতুন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদকে স্বাগত জানাই। নিজের এক্স অ্যাকাউন্টে প্রতিক্রিয়ায় শাবানা লিখেন, স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করা আমার জীবনে সর্বোচ্চ সম্মান। সরকারের প্রথম দায়িত্ব হল নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। দায়িত্ব পালনের প্রতিদিন আমি এই উদ্দেশ্যেই নিজেকে নিবেদন করব। 1980 সালে বার্মিংহামে জন্ম নেওয়া শাবানা মাহমুদ তার শৈশব একটি অংশ সৌদি আরব ও যুক্তরাজ্যে কাটিয়েছেন। তিনি অক্সফোর্ডের লিঙ্কন কলেজে আইন বিষয়ে পড়াশোনা করেন এবং পরবর্তীতে ব্যারিস্টার হিসেবে কিছু সময় অনুশীলন করেন। রাজনীতিতে সক্রিয় হওয়ার পর 2024 সালের জুলাইয়ে বার্মিংহাম লেডিউড থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি। লেবার পার্টির গুরুত্বপূর্ণ নেত্রী হিসেবে দ্রুত উঠে আসে শাবানা মাহমুদ। একসময় ছায়া মন্ত্রিসভা ও সরকারের উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এবার স্বরাষ্ট্রমন্ত্রী পদে তার নিয়োগে ব্রিটিশ রাজনীতিতে এক ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকল।